আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ঘটনা কি ঘটছে। সো ঘটনাটা আপনাদের সাথে ভাবছিলাম যে শেয়ার করব কি করব না, কিন্তু পরে ভাবলাম যে যেহেতু আপনারা আমার একজন শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, আর মন যতই খারাপ থাকুক আপনাদের কাছে সাথে জিনিসটা অন্তত শেয়ার করি যে কি ঘটনা ঘটলো। হ্যাঁ, আপনারা জানেন যে এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কবুতর ছিল। তো তিন চার দিন যাবৎ ওর যেটা হইতেছিল যে পায়খানা রাস্তায় মল জমে থাকতো। তো আমি তো ওটা ধরতাম না কবুতর, যে ও ওর মতো থাকুক। তো গতকাল রাত্রে মানে আমি একজনের পরামর্শ নিলাম, সে বললো ভাই এটা তো সুস্থ আছে, আপনি পায়খানা রাস্তার আশেপাশে যে লোম আছে ওগুলো কেটে দেন। তো ওগুলো কেটে দিতে যেয়ে দেখলাম যে শক্ত। তখন বুঝলাম যদি ও সিঙ্গেল, ওর হয়তো ওখানে ডিম আছে। পরে দেখলাম যে তিন চার দিন যাবৎ ডিম আটকে রয়েছে, তাহলে তো এটা বের করা দরকার বা যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা দরকার। পরে মানে ইউটিউবে ভিডিও দেখলাম যে না, ডিম অনেকে বের করে দিতেছে, যদিও এটা রিস্কি। তো এইটা পরে এত যে রিস্কি এটা কিন্তু আমি জানতাম না। হ্যাঁ, ও অনেক ট্রাই করতেছিল কিন্তু এটা বের হইতেছিল না। হ্যাঁ, পরবর্তীতে আমি কি করলাম, রাত্রে এসে ভাবলাম যে দেখি অনেকে তো হালকা চাপ দিয়ে বের করে, তা আমি কি করলাম ওইটারে নিয়ে হালকা একটু চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখি যে ওর ডিম দেখা যায় না, শক্ত, কিন্তু ওই যে একটা পর্দার মতো ওইটা বের হয়ে আসে। পরে ভাবলাম যে এটা তো মনে হয় বের হবে কি হবে না। তারপরে আবার একটু চাপ দিলাম, দেখি যে কবুতর কি শেষ। মানে এইভাবে যে কবুতরটা মারা যাবে এটা আমি মানে কল্পনা করতে পারি নাই যে এরকম হবে। তো রিস্ক আছে জানি, কিন্তু এতটা রিস্কি এটা আমি কিন্তু জানতাম না। তো এই হলো ঘটনা। এখন ও যদি নিজে নিজে মারা যেত, হ্যাঁ, একা একা, তাও আফসোসটা কম হয়তো, বুঝছেন। আপনারা জানেন যে আমার ফেসবুক যে পেজের ফটো, মানে প্রোফাইল ফটো, এবং আবার ইউটিউবের প্রোফাইল ফটো কিন্তু ওর ছবি দেওয়া। তো ও যখন মারা গেছে তখন কিন্তু অবস্থাটা বুঝতে পারছেন যে সবচেয়ে প্রিয় কবুতর ছিল আমার ওইটা, এভাবে চলে গেল। এখন হয়তো অনেকে আমাকে বলবেন যে আপনি মাতবরি করছেন, এই করছেন, সেই করছেন। আসলে কি, হ্যাঁ, আমারও ভুল থাকতে পারে, কিন্তু আমি চাইছিলাম যে তিন চার দিন যেহেতু আটকা আছে, ও হয়তো এমনিতে মারা যাবে, দেখা যাক যে কিছু একটু একটু চেষ্টা করে যে এটা রিলিফ করা যায় কিনা। তো দুর্ঘটনা ঘটে গেছে, এ হলো ঘটনা। এখন আর কি মন মানসিকতা তেমন ভালো নাই, কি আর বলবো। আরো অনেকেই বলছেন যে ভাই কালদম এটা রাইখা দেন, কালদম কালদম জোড়া দেন।
তো ইনশাল্লাহ কালদম দুইটা একসাথে জোড়া দিয়ে দিব। আর ওই যে ওইটার সাথে যে আকাশের সাথে যা আছে, কিন্তু এখন কিন্তু ডিম পারে না, ওখানে শুধু বসে থাকে। মনে হয় যে ওর পেটেও ডিম আছে, আমার যেটা মনে হয়, আমি ধরে দেখি নাই যদিও। এখন যাই হোক, মন খুবই খারাপ, ভিডিও শেয়ার করতে চাইছিলাম না এটা, তবু শেয়ার করলাম যেহেতু আপনারা আমাকে সবসময় ফলো করেন, আপনাদের জানার অধিকার আছে বলে আমার মনে হলো। তো এখন আমি যেটা করবো ইনশাল্লাহ, এই যে আকাশে দেখতে পাচ্ছেন এটা কিনে আছে সেদিন পাঁচশো টাকা দিয়ে, এটার সাথে ওই যে যে মাদি এইটা, এটার সাথে আমি জোড়া দিতে চাইতেছি, তো কেমন হয় জানাবেন। আর একটা বিষয় সেটা হলো কালদম দুইটা জোড়া দিতে চাইতেছি। আর এই যে দেখেন যেটার সাথে জোড়া নিছিল কালদম, এই যে বসে আছে আকাশি, এটার জন্য একটা নর পাইছি। নর কোনটা পাইছি আপনাদের বলি, আপনারা যারা আমার ভিডিও দেখেন, পূর্বের চ্যানেলে ভিডিও আছে। হ্যাঁ, সেটা হলো আমি একটা বাড়ি থেকে আমি কবুতর সংগ্রহ করতে গেছিলাম, মনে করছিলাম যে সিঙ্গেল, পরে দেখি যে তার জোড়া আছে আমার কাকার বাড়ি। তো ওইটা অনেকেই বলছেন ভাই এটা মাদি, কিন্তু আমি সেদিন খেয়াল করলাম যে ওইটা আসলে মাদি না, ওইটা হলো মিটিং করতেছে ওই ওর জোড়ার সাথে, মানে ও উপরে আছে। হ্যাঁ, তো তখন বুঝতে পারলাম যে না এটা তো নর। যাই হোক, যে কোনোভাবে ইনশাল্লাহ ওইটা ওকে কনভিন্স করে ওই নরটা নিয়ে আসবো, নর নিয়ে এসে এটার সাথে জোড়া দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কালদম দুইটা জোড়া দিয়ে দেবো, আর আকাশে দুইটা ইনশাল্লাহ জোড়া দিয়ে দেবো। আপাতত এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি নিজে আর কি কবুতরটা হারানোর পর খুবই মর্মাহত, যেহেতু আমার প্রিয় একটা কবুতর, এখন নিজেকেও আর কি দোষারোপ করতেছি, কি আর করব জানি না আমার দোষ কতখানি, তবুও আমার মানে জানার অনেক কমতি আছে। তা না যদি জানতাম যে এরকম হইব তাহলে হয়তো এরকম কিছু করতাম না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। যারা ভিডিওটি দেখলেন ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।